আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON COMPUTER টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আলোচনার শুরুতে আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের ম্যাথমেটিক্স এবং স্ট্যাটিস্টিক্সের উপর কিছু ফাংশন রয়েছে, এই ফাংশনগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। চলুন শুরু করি। আজকে আমরা যে ফাংশনটি নিয়ে প্রথমে আলোচনা করব সেটা হচ্ছে সাম। সাম ফাংশনটি আসলে সবারই কাজে লাগে, কারণ এটা আমরা যখন অর্থাৎ কোনো কিছু যোগ বিয়োগ গুণ ভাগ করতে যাই তাহলে কিন্তু আমরা এই ফাংশনটা ব্যবহার করি। তা আমরা শুরুতে এখানে একটা সেলস রিপোর্ট দেখতে পাচ্ছি। তো এখানে সেলস রিপোর্টের মধ্যে এখানে আছে employee ID, name, January, February, March to এভাবে ডিসেম্বর পর্যন্ত আছে। তা আমরা এখানে অর্থাৎ প্রত্যেক মাসের কত টাকা সেল করে সেটা যদি যোগ করতে যাই তাহলে প্রথমে আমরা ইকুয়াল টু সাম লিখব। লেখার পরে আমরা এভাবে যোগ করতে পারি একটা একটা করে, অর্থাৎ আমরা C6 যোগ D6 যোগ E6 যোগ F6 যোগ G6 H6 I6 J6 এভাবে প্রত্যেকটা সেলের ক্লিক করে করে ফার্স্ট ব্র্যাকেট শেষ করব, এন্টার দিলাম। তো এভাবে যোগ না করে আরো সহজে আমরা করতে পারি, অর্থাৎ আমরা এই এখানে এতগুলো সেলের উল্লেখ না করে আমরা লাস্ট এবং ফার্স্টের সেলটা যদি উল্লেখ করে দিই, মাঝখানে যদি একটা অর্থাৎ রেঞ্জ অপারেটর ব্যবহার করি যেটাকে আপনারা কোলন বলেন, এন্টার দিলে কিন্তু হয়ে যাবে। তা আরগুলো কিন্তু আমরা মাউসের বাটম এভাবে নিয়ে এই মোটা চিহ্ন এটাও নয়, আবার এখানে চারকোনা চিহ্ন যেটা আসে সেটাও নয়, আমরা কর্নারে নিলে একটা চিকন প্লাস সাইনের মতো আসবে, এখানে ক্লিক করে নিচের দিকে টান দিলে কিন্তু এভাবে যোগ হয়ে যাবে। তো এভাবে যোগ করতে পারি। আবার এখানে অটোসাম অর্থাৎ এখানে সামেশনের একটা চিহ্ন আছে, এখানে অটোসামে ক্লিক করলেও কিন্তু যোগ হয়ে যাবে। তাহলে আমরা এভাবে খুব সহজে কিন্তু যোগ করতে পারি। তাহলে এটা হচ্ছে যে অর্থাৎ আনাস মাহমুদ অর্থাৎ এই সে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কত টাকা সেল করেছে এভাবে যোগ করতে পারি, অর্থাৎ রো আকারে যদি আমরা যোগ করি। ঠিক এখানে জানুয়ারি মাসে কত টাকা সেল হয়েছে অর্থাৎ কোম্পানির, এটা যদি যোগ করতে যান তাহলে এখানে অটোসামে ক্লিক করলে তাও কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে জানুয়ারি মাসে টোটাল সেল হচ্ছে এত টাকা, আরগুলা কিন্তু আমরা এভাবে জাস্ট মাউস পয়েন্টার দিয়ে টেনে দিলে হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা ইতিমধ্যে অর্থাৎ সামের ফাংশন যেটা আছে সেটার আমরা কিভাবে যোগ করব এটার মাধ্যমে আমরা বুঝে ফেলছি। তাহলে এবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে অ্যাভারেজ এবং কাউন্ট নির্ণয় করতে হয়। তাহলে চলুন আমরা একটু দেখি। আমরা অ্যাভারেজ যদি যোগ করতে চাই, অর্থাৎ অ্যাভারেজ আমরা আগেও কিন্তু যোগ করেছি, অর্থাৎ ছোটকাল থেকে আমরা বিভিন্নভাবে আমরা ওই পাটিগণিতের মধ্যে অর্থাৎ কিভাবে গড় নির্ণয় করতে হয় সেটা কিন্তু দেখেছি। তাহলে আমরা এখানে যদি কি লিখি, equal to average, A V E R A G E average, first bracket, এভাবে ফার্স্ট সেলে ক্লিক করব, রেঞ্জ অপারেটর ইউজ করব মানে কোলন, এবং লাস্ট একটাতে ক্লিক করব। এখানে আমি অটো সামে ক্লিক করলে এখানে ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার দিলে অ্যাভারেজ কিন্তু বেরিয়ে যাবে। অ্যাভারেজ বলতে অর্থাৎ এখানে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত 12টা মাস অর্থাৎ যোগ করে 12 দ্বারা ভাগ, এটা কিন্তু এক্সেল তার নিজের মতো করে হিসাব করে নেবে, ঠিক আছে। তাহলে আমরা এভাবে অ্যাভারেজ করতে পারি। তাহলে এখানে আমরা কয়টা সংখ্যা আছে এটা যদি কাউন্ট করতে যাই তাহলে equal to COUNT count, COUNT count দিয়ে ফার্স্ট ব্র্যাকেট, আমরা এখানে প্রথম ভ্যালুতে ক্লিক করে আমরা পরবর্তী একটা একটা করে ভ্যালু দিতে পারি, অথবা এখানে প্রথম ভ্যালুতে ক্লিক করে শিফট সেভের নিচের দিকে যে মাউস পয়েন্টটা টানি তাও কিন্তু সিলেক্ট হয়ে যাবে। আমরা ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার দিলে কিন্তু আমাদের এখানে কয়টা সংখ্যা আছে অর্থাৎ কয়টা সেলের মধ্যে কয়টা সংখ্যা আছে সেটা কিন্তু আমরা বের করতে পারতেছি। আচ্ছা, এখানে যদি আমি কোনো একটা সংখ্যার মধ্যে যদি এখানে মনে করেন এ দিলাম বা ট্যাক্স দিলাম, ট্যাক্স দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু কি হয়ে যাচ্ছে, 9 হয়ে গেছে। তাহলে বোঝা যাচ্ছে এখানে যদি আমি বি বি দিই ঠিক দেখা যাচ্ছে যে এখানে 8 হয়ে যাচ্ছে। তার মানে এখানে সংখ্যাগুলো কিন্তু কাউন্ট করতে পারতেছে কিন্তু বাট ট্যাক্সগুলো কাউন্ট করতে পারছে না। তাহলে আমরা কি করতে হবে, এটা এখানে কাউন্টের পরে যদি আমরা একটা এ বসাই দিই কাউন্ট এ, তাহলে তখন কিন্তু আবার কি যোগ হয়ে যাবে। অর্থাৎ আমরা যখন শুধু কাউন্ট দিব তখন কিন্তু শুধুমাত্র সংখ্যা গণনা করতে পারবো, আর যখন কাউন্টটা দেব তখন কিন্তু সংখ্যা প্লাস আমরা ট্যাক্স দুইটাই গণনা করতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে আজকে এই বিষয়টা ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। তাহলে একটা হচ্ছে কাউন্ট, একটা হচ্ছে কাউন্ট, ঠিক আছে। আচ্ছা, এখানে এরপরে রাউন্ড সংখ্যা কিভাবে নির্ণয় করো, রাউন্ড একটা, একটা হচ্ছে রাউন্ড আপ, রাউন্ড ডাউন। তাহলে সেগুলো আমরা একটু দেখি। এখানে যদি আমরা কোনো কিছু সংখ্যা নিই, মনে করেন এভাবে কিছু সংখ্যা নিলাম এভাবে, এগুলো যদি আমরা রাউন্ড ফিগার দেখতে চাই তাহলে equal to ROUND round, first bracket দিয়ে আমি নাম্বারটা দিব, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে নাম্বারের পরে কয় নাম্বারের ডিজিট আমরা দেখতে চাচ্ছি সেটা দিব। আমরা যদি 0 দিই তাহলে কিন্তু এখানে কোনো দশমিকের পর আর কিছুই দেখাবে না, দশমিকের পরে আর কোনো সংখ্যা দেখাবে না। কিন্তু আমরা যদি এখানে 0 না দিয়ে এখানে যদি মনে করেন 2 দিই তাহলে দশমিকের পরে 2 ঘর দেখাবে, বুঝতে পারছেন? তাহলে এখানে দেখেন এখানে অর্থাৎ 45.65 সামথিং আছে, তাহলে এখানে কিন্তু ওই লাস্টে 5টা 6 হয়ে গেছে, এই বুঝতে পারছেন? আচ্ছা, এখানে যদি আমরা এখন রাউন্ড আপ দিই, এখানে রাউন্ড আপ এই জায়গায় যদি আমি আপ লিখে এন্টার দিই তাহলে এখানে কিন্তু অর্থাৎ এখানে দুই সংখ্যার অর্থাৎ দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, এটা 65 আছে, এটা 66 হয়ে গেছে, এটা 25 আছে, এটা 26 হয়ে গেছে, অর্থাৎ দশমিকের পরে। এখানে দশমিকের পর আছে অর্থাৎ পয়েন্টের পরে অর্থাৎ 22, এখানে 23 হয়ে গেছে, জাস্ট এভাবে। আর এটা যদি আমরা ডাউন দিই, রাউন্ডের পরে DOWN down, তখন কি হবে আমাদের? তাহলে দেখেন এখানে কিন্তু ডাউন লেখার কারণে দেখা যাচ্ছে যে ওই দশমিকের পরে যেভাবে আছে সংখ্যাটা সেভাবে কিন্তু বসে গেছে, এটা কিন্তু কি হয় নাই, অর্থাৎ এক করে ইনক্রিমেন্ট হয় নাই। তা আজকে আমরা বেশ কিছু জিনিস নিয়ে আলোচনা করেছি ইতিমধ্যে। আমরা বেশ কিছু বিষয় নিয়ে অর্থাৎ কিভাবে যোগ করতে হয়, কিভাবে অ্যাভারেজ করতে হয়, কিভাবে কাউন্ট করতে হয়, কিভাবে কাউন্ট করতে হয় এবং সংখ্যা কাউন্ট করতে হয় এবং কিভাবে সংখ্যা প্লাস ট্যাক্স কাউন্ট করতে হয় এবং কিভাবে রাউন্ড ফিগার হিসাব করতে হয় এবং রাউন্ড আপ রাউন্ড ডাউন, এই বিষয়গুলো দেখলাম।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক অভিনন্দন। আপনারা যদি ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।